বাংলার ব্যাকওয়াটার স্বরূপকাঠি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি স্বরূপকাঠিতে, অর্থাৎ আমাদের পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদের দেখাবো এবং আপনাদের মূলত গাইড করবেন আমাদের আসাদ ভাই আছেন
আমি আসাদুজ্জামান আসাদ, স্বরূপকাঠি ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছি।
এবং উনি একজন ইন্টারন্যাশনাল ট্যুর গাইড। তো চলেন আমরা শুরু করি, দেখা যাক আমাদের স্বরূপকাঠিতে কি কি আছে। এবং আপনারা যদি কেউ স্বরূপকাঠি ভ্রমণে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করে স্বরূপকাঠিতে আসতে পারেন। এখানে হোমস্টের ব্যবস্থা আছে। এখানে গ্রামীণ পরিবেশে থেকে গ্রামের ফুড খেয়ে আপনারা স্বরূপকাঠি ঘুরে ঘুরে দেখতে পারবেন। চলুন শুরু করি।
কিন্তু আমাদের নৌকা, দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য নৌকা, নৌকা আওয়ামী লীগের মার্কা, ওদের কিছু আছে বাবা।
আপনারা দেখতে পাচ্ছেন
পরিত্রাণ হয় মামুন ভাই।
স্বরূপকাঠির এটা কি খাল আসাদ ভাই?
এটা হলো কালীবাড়ি খাল।
কালীবাড়ি খাল। আর ওইটা সন্ধ্যা নদী না?
হ্যাঁ, এটা সন্ধ্যা নদী,
সন্ধ্যা নদী থেকে এটা ঢুকছে, কালীবাড়ি খালের দিকে ঢুকছে
শীতলা খাল, শীতলা।
শীতল।
এটা হলো শীতলা, এইটা কালীবাড়ি, ওইটা সন্ধ্যা।